বললেন একদিন কেমত হবে কিন্তু কেয়ামত হবার আগে কিছু আলামত দেখতে পাবে কি আলামত বলছে ও গোকিয়া মো তের কি মত ছ মোর নবীর বর্ণনা ও গোকিয়া মো তের কি মত ছোটো মোর নোব না সেদিন লল চর ভালোবাসা কিছুই থাকবে না সেদিন লালচর ভালোবাসা কিছুই থাকুবে না গরিবীরা সব ধনী হবে গরিবেরা সব ধনী হবে দান থাকবে না আর সোনা থাকলে পড়ে দেখে কেউ না বিনিনা গো দানা থাকলে পড়ে দেখে কেউ কুড়া না নারীর সংখ্যায়াত যাবে নারীর তাদের ভিড়ে পুরুষ হারিয়ে যাবে আর হারাম হালাল বাঁচবে না কেউ মানুষ মানুষের মাংস খাবে ও হারাম হালাল বাঁচবে না কেউ মানুষ মানুষের মাংস খাবে হাদিস যেটা বলেছিলেন আমার নবী যেটা বলেছিলেন সেই কথাটা 2023 সালে বাংলাদেশের চট্টগ্রামে একটা বন্ধু তার তিন তিনটে বন্ধু একটা বন্ধুকে মেরে তার পেসার কোকারে মাংসগুলোকে ছিঁট করে খেয়েছিলেন তাই কবি ওই উৎসের লিখেছেন ओ गो हराम हलाल बाच पे ना क्यों मानुस मानुसेर मांसो खाबे अर कुरान थे के जातो हरो आसमाने फीरे जाबे अर क्या न थकिते सब मुरुख हो আর সুর চোষে দিন পুর পর দিলে পশ্চিমে উদয় হবে তখন মানুষ সেদিন মোর আর আল্লাহকে ভুলে যাবে তখন আমার আল্লাহ বলছে রাবুল আলমিন বলবে সেদিন ভবু বলবে দুনিয়া আমি আর রাখবো না মুহাম্মাদের মোহাম্মদের যেদিন আল্লাহ বলে কেউ আমাই ডাকবে না মুহাম্মাদের হত দিন কেউ আল্লাহ বলে আমায় ডাকবে না যাদের তারে রে দু গড়া গো যাদের তারে দুনিয়া গড়া মোর সাদে রা এক বাসিতে হবে যে নির্ম ইশরা ফিলের এক পাশিতে হবে যে নির্মল তুমি মোর জান গো তুমি আরো তের নগো তো এখন আপনাদের সম্মুখে সেই সாகிিদা কিছু মূল্যবান কবিতা দিয়ে শোনাবে